ও মা,
কিছু করবে না। আরে দেখ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, পালাচ্ছে।
এই পারুল, এই দেখো কি নিয়ে আসছি তোমার জন্য, দেখো।
মাছ
আরে দেখো না, ধরো পলিথিনটা নাও।
মাছ আনতে মানা করছি না আমি, ফ্রিজে মাছ আছে, তাহলে কি এগুলো?
আরে মাছ না, মাছ না, দেখো খুলে দেখো, খুলো এগুলা কি দেখো দি। বসো এখানে বসো। আরে বসো বসো। কি হলো?
এগুলো কি রে এগুলো কি
হ্যাঁ কি হলো তে? কি এগুলা? কি এগুলা?
কাঁকড়াগুলো?
হ্যাঁ? কাঁকড়া? খুলো, খুলো না, খুলো
আমার ভয় লাগছে,
খুলো খুলো। কেঙ্গাতি করছে রে?
ভয় লাগতেছে।
খুলো খুলো।
কিভাবে খুলবো এটা?
হুম,
পাগুলো খালি কামড়ানোর জন্য খালি এমন করতেছে।
তো কাঁকড়া না পছন্দ করো খুব?
আমি খাইতে পছন্দ করি, কিন্তু আমি জীবনে তো এগুলো বাছি নেই। তুই এভাবে কি কাঁকড়া নিয়ে আসে?
হুম,
ও
কিছু করবে না। আরে দেখ,
পালাচ্ছে,
কিছু হবে না রে। হ্যাঁ দেখো কত বড়, দেখছো তো?
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
পালাবে তো ওগুলা, পালাবে তো।
হ্যাঁ,
রে রে দেখো
এগুলো আমি কেমনে বাঁচবো আল্লাহ রে, এগুলো কেমনে বাঁচবো আমি?
কত জোরে দৌড়াচ্ছে এটা।
এগুলো তো কামড়াই শেষ করে দিবে, কামড়াই শেষ করে দিবে।
বাসো বাসো, খালি খালি খাইলে হবে নাকি? নাও নাও, ভালো কর। এই একটা ধরো দিয়ে দেখি, কিছু করবে না এগুলা, কিছু করবে না। ধরো না, ধরো ধরো ধরো।
আমি জীবনও ধরতে পারবো না। ও পালাই চলে গেল, গোটা সবগুলো পালাই চলে গেল। বেরো।
কেমন কেমন করতেছে রে?
কিন্তু এগুলো আমি কেমনে কি করবো? আমার মতো মানুষ জীবনে এগুলো ধরতে ধরাটা দূর। আমি খাইতে পারবো, আমি খাইতে পারবো। একটা দেখো কত দূর চলে গেছে, আমি খাইতে পারবো, আমি জীবনে হচ্ছে এগুলো।
না না না, একটা ধরো না, এই যে এই যে এই যে এই যে এটাকে ধরো দি, এই যে এটাকে পারুল, এই যে এটাকে ধরো দি, এই যে এই যে এই জায়গাটা হাত দাও দি, চিমটাটাতে।
কোনটা?
হ্যাঁ, দাও দাও। তো তুমি খাইতে চাইছো কেন?
আমি খাইতে পারবো, আমি এগুলো
তো খাইতে পারবে তো বাঁচতে পারবে না, কে করে দিবে এগুলা?
আমি জানি না তুমি এগুলো আনছো কেন?
হ্যাঁ তুমি যে খাইতে চাইছো,
অনলাইন থেকে অর্ডার দিতাম।
মানে কি রেডি টু কুক?
এগুলো আমি ধরতেও পারবো না। দেখো এগুলো খালি দেখে আছে কেমন করে, দেখ কামড়াই শেষ করে দিবে, কামড়াই কামড়াই শেষ করে দিবে এগুলো।
দেখি, এই
উমায়, এগুলো বাঁচবো কেমনে?
আমি শিখাই দিচ্ছি, আমি শিখাই দিচ্ছি।
পালাচ্ছে,
ও দৌড় দিছে ভাই।
পালাচ্ছে, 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 পালাচ্ছে।
পালাচ্ছি, আল্লাহ, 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 চল, চল, চল। আরেকটা চলে গেল পালার ওইদিকে।
যাক যাক, ওকে ধরে আনতেছি, দাঁড়াও। তো নাও শুরু করো, বাসা শুরু করো।
একটা বালতি নিয়ে আসি, দাঁড়া আমি বালতি নিয়ে আসি,
টিক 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 টিক। আর বালতি লাগবে?
বালতি নিয়ে আসি, বালতিতে।
হ্যাঁ বালতি নিয়ে যাও। আচ্ছা।